যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো একে বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো একে বরষায়। এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, এসো জল ভরা দৃষ্টিতে, এসো কোমল মুকল দিনে, তুমি চলে এসো একে বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, তুমি চলে এসো একে বরষায়। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। যদিও তখন আকাশ থাকবে বৈরী, কদম গুচ্ছ হাতে নিয়ে আমি তৈরি। এসো কোমল মুকল দিনে, তুমি চলে এসো, তুমি চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, তুমি চলে এসো এক বরষায়।